প্রথমে ডাটা কানেকশনটি অন করে নেবেন, তারপর চলে যাবেন জিমেইলে। জিমেইলে আসার পর আপনারা প্রোফাইলে ক্লিক করবেন, তারপর যে জিমেইলটা সেট আপ করবেন তাতে ক্লিক করবেন। তারপর জিমেইল প্রোফাইলে ক্লিক করে সেখান থেকে আসবেন ম্যানেজ your Google account, তারপর তারপর প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর আসবেন সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর নিচে দেখতে পারবেন your connection third party apps, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো থার্ড পার্টি ওয়েবসাইট শো করতেছে। আপনি এর মধ্যে একটা ক্লিক করে নিচে ডিলিট অল কানেকশন নামে অপশন রয়েছে, সেখানে ক্লিক করে কনফার্ম করে দিন, দেন আপনার ওয়েবসাইটটি ডিলিট হয়ে যাবে। এভাবে আপনারা একটি একটি করে যেগুলো আপনার অপ্রয়োজনীয় ওয়েবসাইট সেগুলো ডিলিট করে দিবেন।